রোশনাই ধারাবাহিকে এবার আরণ্যক রোশনাইকে উদ্ধার করে একটি হোটেলে নিয়ে আসে আর তারপর রোশনাই থাকার জন্য সেখানেই ব্যবস্থা করে। সে রোশনাইকে বলতে থাকে যে তুমি কি করে ভাবলে যে আমার জীবন বাঁচানোর জন্য তুমি রাজেশের কাছে নিজেকে উৎসর্গ করবে আর এটা আমি মেনে নেব, তুমি কি করে এটা করতে পারলে? তখন এখানে রোশনাই তাকে জানায়, আমি আপনার জন্য ভয় পেয়ে গিয়েছিলাম, কোনো কিছুর বিনিময়ে হলেও আমি আপনার জীবনটা বাঁচাতে চেয়েছিলাম আর সেজন্যই আমি রাজেশকে বিয়ের জন্য রাজি হয়েছিলাম। আর তারপর এখানে রোশনাইকে আরণ্যক বলবে যে যাও ওই গয়নাগুলো খুলে ফেলো, ওইসব গয়নাগুলো পরে তোমাকে খুব বিশ্রী লাগছিল, তোমাকে এখন একটু মানুষের মতো লাগছে। আর তারপর এখানে রোশনাইকে সে বলে যে আমি তোমার জন্য সকল ব্যবস্থাই করতে রাজি। তখন রোশনাই তাকে বলে যে মামা তো আমাদের সম্পর্কে জেনে গিয়েছেন, মামা নিশ্চয়ই গরিমা দিদি আর সুরঙ্গমা মাসিকে আমাদের ব্যাপারে জানিয়ে দেবেন, আর তখন কি হবে স্যারজি? তখন এখানে বলে আমি কাউকে ভয় পাই না, তুমি সবসময় জানো যে আমি বিবেক বিবেচনা দিয়ে চিন্তা করি আর আমার জন্য তোমার সেফটি নিশ্চিত করা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তাই গরিমা কি ভাবলো এবং তোমার মামা কি ভাবলো তাতে